কবরস্থানে বাঁশ পচার আগে লাশ পচে যায়, তবু দুনিয়ার মানুষের অহংকার কমে না। তারা কি জানে না এই দুনিয়াটা থাকার জায়গা না? এটা কেন তারা বুঝে না? ভাজান পরিবারের ছোট ছেলে, কারোর সাথে অযথা তর্ক বিতর্কে জড়ায় না। কেউ যদি গায়ে পড়ে লাগতে আসে, তারা হাসতে হাসতে এমন বাজ দেবো যা কখনো কল্পনাও করে নাই।
Я вечно молод, но, увы, не веч. Лечу по жизни как
এত সুন্দর সুন্দর অট্টালিকা করে কি হবে? মরার পর তো সেই সাড়ে তিন হাত মাটির নিচেই যেতে হবে। তবে মানুষ কেন দুনিয়ায় বসে এত অহংকার করে? কি তারা কি জানে না এই দুনিয়াটা থাকার জায়গা না? এটা কেন তারা বুঝে না? সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, এ কথাটা সবাই বলে। সবাই আর কি মন থেকে সাপোর্ট করে? যদি ভালো লাগে এই ভাইয়ের ভিডিওতে সাপোর্ট করে একটি কমেন্ট করবেন। কমেন্ট ধরে আপনার আইডি ঘুরে আসবো, কথা দিলাম।
সারা রাত জাইগা তোমার জন্য চিঠি লিখলাম আমি, আর তুমি ডাক পিউনের প্রেমে পড়লা।
কান্দাইয়া তুই কি সুখ পাইলি, জীবনে তুই কেন যে আইলি রে। কান্দাইয়া তুই কি সুখ পাইলি, জীবনে তুই কেন যে আইলি রে। আমার অন্তরে ঘুমিয়ে থাকা, অন্তরে ঘুমিয়ে থাকা মনকে জাগাতে আমার অন্তরে ঘা, ও আমার অন্তরে ঘা, বন্ধুরে তোর প্রেমের দাগাতে। বুক ফেটে যায় সেই নিদারুণ, বুক ফেটে যায় সেই নিদারুণ ব্যথার আঘাতে আমার অন্তরে ঘা, ও আমার অন্তরে ঘা।